আপনার জন্য অনেক শুভকামনা। আপনি কত দূর থেকে আসছেন আমাদের দেশের জন্য। এই দেশটাকে সুন্দর করে করেন, এত দুর্নীতি আর ভালো লাগে না। আপনাকে অনেক ভালো লাগে আমার।
অনেক ধন্যবাদ আপা, কষ্ট করে আসছেন।
হ্যাঁ, আমি অনেক দূর থেকে আসছি। আমি জানি যে আপনি আজকে আসবেন। আমি কালকে দেখছি আমার বাসা মান্ডাতে।
ও, বাসা কোথায়?
আমি জানি যে আপনি ওইদিকেও যাবেন, যদি না যান এজন্য এত কষ্ট করে আসছি শুধু আপনাকে এক নজর দেখার জন্য।
আচ্ছা আচ্ছা, হুম হুম, অনেক ধন্যবাদ আপা।
আপনাকে আমার অনেক ভালো লাগে। আপনি এত আরামায়েশের জীবনযাপন ছেড়ে আমাদের দেশে আসছেন, আপনারও দেশ, কিন্তু কেউ আসে না, কেউ আসে না, আপনি আসছেন।
আমি আপনাদের ঘরের মেয়ে,
এই দেশটাকে সুন্দর করে গড়ে তোলেন। আমাদের সন্তানেরা, আপনার সন্তানেরা যাতে ভালোভাবে এই দেশটাকে সুন্দরভাবে দেখতে পারে। সবাই তো শুধু চুরি করে চলে যায়, ডাকাতি করে চলে যায়। আপনি আসছেন, আমি জানি যে আপনার নমিনেশন হয় নাই, ইনশাল্লাহ হবে, হবে।
আপিল করছি। জি,
হ্যাঁ, আমি দেখছি আপনি আপিল করছেন, ইনশাল্লাহ হবে, আপনি জিতবেন
আপনাদের বিশ্বাস যাতে ধারণ করতে পারি সেজন্য দোয়া করেন।
ইনশাল্লাহ, পারবেন, আপনি পারবেন।
জি, দোয়া রাখেন। আমি আন্তরিকতার সাথেই চেষ্টা করব, আমার থেকে কখনো আন্তরিকতার ঘাটতি দেখবেন না।
আর সেটা আমার হাদি ভাই মরে গেছে, ওনার জন্য আমার খুব খারাপ লাগে। উনি একজন ভালো মানুষ ছিলেন, অথচ তার বিচার হচ্ছে না।
ওনার জন্য দোয়া করেন, আর বিচারটা আমাদের করতেই হবে।
হ্যাঁ, উনি তো বলে গেছেন আমার মৃত্যুর পর আমার বিচারটা করেন। আমি চাই নতুন সরকার আপনারা গঠন করেন, ওনার বিচারটা করেন। উনি অনেক ভালো মানুষ ছিলেন, মানুষের জন্য কথা বলছেন।
ভেনেজুয়েলায় সামরিক অভিযান চালিয়ে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে অপহরণের অভিযোগে যখন বিশ্বজুড়ে তীব্র সমালোচনার মুখে যুক্তরাষ্ট্র, ঠিক তখনই নতুন বিস্ফোরক ইঙ্গিত দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার তার নজর ডেনমার্কের স্বায়ত্তশাসিত অঞ্চল গ্রিনল্যান্ডে। প্রশ্ন উঠছে, ভেনেজুয়েলার পর কি গ্রিনল্যান্ডই ট্রাম্পের পরবর্তী লক্ষ্য? ইউরোপ ও উত্তর আমেরিকার মাঝামাঝি অবস্থান, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় গুরুত্বপূর্ণ ভূমিকা এবং বিপুল খনিজ সম্পদের কারণে গ্রিনল্যান্ড দীর্ঘদিন ধরেই পরাশক্তিদের নজরে। চীনা খনিজ রপ্তানির ওপর নির্ভরতা কমানোর মার্কিন কৌশলের সঙ্গেও গ্রিনল্যান্ডের সম্পদ সরাসরি যুক্ত বলে মনে করছেন বিশ্লেষকরা। গত রোববার এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে ট্রাম্প বলেন, জাতীয় নিরাপত্তার স্বার্থে আমাদের গ্রিনল্যান্ড দরকার। চারদিকে রুশ ও চীনা জাহাজ, ডেনমার্ক এটা সামাল দিতে পারবে না। এই বক্তব্যের পরদিনই হোয়াইট হাউসের deputy chief of staff Stephen Miller আরও এক ধাপ এগিয়ে বলেন, গ্রিনল্যান্ড যুক্তরাষ্ট্রের অংশ হওয়া উচিত, এটাই ট্রাম্প প্রশাসনের আনুষ্ঠানিক অবস্থান। তিনি দাবি করেন, গ্রিনল্যান্ড ইস্যুতে যুক্তরাষ্ট্রের সঙ্গে সামরিকভাবে কেউ লড়াই করবে না। ভেনেজুয়েলার সামরিক অভিযানের পর ট্রাম্পের এই আগ্রাসী অবস্থান ইউরোপীয় মিত্রদের মধ্যে গভীর উদ্বেগ তৈরি করেছে। গ্রিনল্যান্ডের প্রধানমন্ত্রী জেন্স ফ্রেডেরিক নিলসেন স্পষ্ট ভাষায় বলেছেন, এ ধরনের বক্তব্য শুধু ভুল নয়, বরং অসম্মানজনক ও অগ্রহণযোগ্য। ডেনমার্কের প্রধানমন্ত্রী মেটে ফ্রেডেরিকসেন হুঁশিয়ারি দিয়ে বলেন, যুক্তরাষ্ট্র যদি আরেকটি নেটোভুক্ত দেশের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেয়, তাহলে নেটো সহ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর গড়ে ওঠা নিরাপত্তা ব্যবস্থাই ভেঙে পড়বে। পরিস্থিতির গুরুত্ব বুঝে France, Germany, Italy, Poland, Spain, যুক্তরাজ্য ও ডেনমার্ক এক যৌথ বিবৃতিতে স্পষ্ট জানিয়ে দেন, গ্রিনল্যান্ড তার জনগণের। গ্রিনল্যান্ড ও ডেনমার্ক সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়ার অধিকার একমাত্র সেখানকার জনগণ ও ডেনমার্কের। ভেনেজুয়েলায় সামরিক হস্তক্ষেপের নজিরের পর গ্রিনল্যান্ড নিয়ে ট্রাম্প প্রশাসনের এই অবস্থান বিশ্ব রাজনীতিতে নতুন অস্থিরতার জন্ম দিয়েছে। কূটনৈতিক চাপ, সামরিক হুমকি আর শক্তির প্রদর্শন, সব মিলিয়ে প্রশ্ন একটাই ঘুরপাক খাচ্ছে, গ্রিনল্যান্ড কি সত্যিই পরবর্তী ভূরাজনৈতিক সংঘাতের কেন্দ্রবিন্দু হতে যাচ্ছে? বিশ্ব এখন তাকিয়ে আছে ওয়াশিংটনের পরবর্তী পদক্ষেপের দিকে।